আমাকে যে ট্যুর গাইড করা, হ্যাঁ নাম কি জানি?
এই যে আমাদের hotel, hotel sea Cox,
Cox Cox. এর উপরের দিকে ধরেন,
এই যে সুগন্ধা পয়েন্টের একদম কাছে মেইন রোডেই, এই যে মেইন রোড, মেইন রোডের পাশে হোটেল সি কক্স। দাঁড়ান, এই যে সি কক্সের রিসেপশন।
ফ্ল্যাশটা চালু হয়েছে ভাই।
আমরা এবার এই হোটেলটিতে আছি দুই দিন যাবত। অনেক সুন্দর পরিবেশ, বিচ থেকে একদমই কাছে, সুগন্ধা পয়েন্ট অবস্থিত এটি, একদম মেইন রোডের পাশে। আর যেটা বলতেছিলাম, সুগন্ধা পয়েন্টের একদম কাছেই হোটেল সি কক্স, এটার মধ্যে আমরা গত দুই দিন যাবত আছি। এখানকার যে ম্যানেজার ভাই আছে ওনার সাথে একটু কথা বলবো আমরা। আর এই হোটেলের সার্ভিস নিয়ে আসলে আমাদের কোনো ই নেই, দুই দিন যাবত আছি, খুবই ভালো সার্ভিস ওনাদের। যারা আছে ওখানকার প্রতিটি ফ্লোরে যে বয়রা আছে, আসলে সার্ভিস আমরা টোয়েন্টি ফোর আওয়ার্সই সার্ভিস পাচ্ছি। তো ভাইয়ের কাছে একটা বিষয় জানতে চাবো যে আপনাদের তো সিজন শুরু মেবি ডিসেম্বর থেকে শুরু হয়, তো এখন যে গেস্টরা আসবে তাদের জন্য কি আপনাদের কোনো ডিসকাউন্ট অফার আর আছে নাকি ক্লোজ অলরেডি?
আসসালামু আলাইকুম, গুড ইভিনিং। আমাদের হচ্ছে এক ডিসেম্বর এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট আমরা এখনো রাখছি। বাট দশ তারিখের পর থেকে ডিসকাউন্টের পরিমাণটা অনেকটাই কমে গেছে আমাদের। তবে ডিসকাউন্ট আমাদের সারা বছরে থাকে, পরিমাণটা কমে আর কি,
মানে ডিসকাউন্ট অলওয়েজই থাকে, বাট কিছুটা কমে আসে আর কি।
কমে আর বাড়ায় এরকম আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনাদের এখানে রুম বুকিং এর জন্য কি সরাসরি আসতে হয় নাকি আপনাদের কোনো ওয়েবসাইট?
না, আমাদের নিজস্ব ওয়েবসাইট আছে, আপনি আমাদের ওয়েবসাইটে যে কোনো সময় আমাদের website hotel Seacox B D
ওয়েবসাইটের নামটা প্লিজ. Hotel Seacox at the rate B D dot com. আচ্ছা, এই এই ওয়েবসাইটের উপরে পাওয়া যাবে। হোটেল সি কক্স নামে অফিসে ওনাদের ফেসবুক পেজও আছে, যে পেজ আমিও দেখছি ওনাদের। তো এখানকার রুমের বিষয়টি হচ্ছে কাপল রুম পাওয়া যায় এখানে, আর হচ্ছে ডাবল বেডের রুম। তো এখানকার রুম ক্যাটাগরি সিস্টেমগুলো হচ্ছে কাপল রুম আছে, তারপরে টুইন বেডের রুম আছে।
হ্যাঁ বলেন,
ওনাদের কানেক্টিং রুম নেই সম্ভবত। কানেক্টিং রুম কি আপনাদের আছে?
কানেক্টিং রুম আছে।
আচ্ছা, কানেক্টিং রুমও আছে। আর আমরা যেটা আছে এটা হচ্ছে টুইন বেডের রুম, চারজন থাকতেছি একটি রুমে। গত দুই দিন যাবত, আগামীকাল পর্যন্ত থাকবো আমরা। আর আপনারা যারা আসতে চান হোটেল সি কক্সে অবশ্যই আসতে পারেন নিশ্চিন্তে, কারণ এখানকার সার্ভিস খুবই ভালো। আমরা হ্যাপি।
খুবই ভালো। আর ভাইয়ার কাছে জানতে চাচ্ছিলাম আর একটা বিষয় হচ্ছে যে আপনাদের এখানকার যে হটলাইন নাম্বারটি আছে, হ্যাঁ, এই হটলাইন নাম্বারটিতে ফোন দিলে কি আপনারা ডিসকাউন্ট অ্যাকসেপ্ট করেন নাকি সরাসরি আইসা অফার দিলে ডিসকাউন্ট অ্যাকসেপ্ট করেন?
না, আমাদের হটলাইন নাম্বারে কল দিলে ডিসকাউন্ট পাওয়া যায়।
আচ্ছা, সেটা অগ্রিম বুকিং এর বিষয়টা কিভাবে করেন আপনারা?
অগ্রিম বিষয় আমরা থার্টি পার্সেন্ট অগ্রিম পেমেন্ট করলে আমরা বুকিংটা রেখে দিই, বাকি পেমেন্ট আসার পরে করতে পারবো।
মানে বুকিং মানিটা পাওয়ার পরে আপনারা হচ্ছে রুম নাম্বারটা দিয়ে দেন, তাই তো?
রুম নাম্বার না, আমরা ক্যাটাগরিটা মেনশন করি, রুম নাম্বার ফিক্স করা হয় না। উনি যে ক্যাটাগরি রুমটা বুক করবো ওই ক্যাটাগরি অনুযায়ী ওনার রুমটা বুক করা হবে এবং সাথে সাথে কনফার্মেশন এস এম এস দিয়ে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই হচ্ছে এখানকার এই যে হোটেলের রিসিপশনের যে সিস্টেমটা, আমি উপরে গিয়ে আমাদের রুমগুলা দেখাবো অবশ্যই, অবশ্যই রুমগুলা দেখাবো। তো ভাইয়া অসংখ্য ধন্যবাদ। আপনি এখানে কি পোস্টে আছেন যেন?
আমি রিসেপশন সুপারভাইজার হিসেবে আছি,
রিসিপশন সুপারভাইজার হিসেবে আছেন। অসংখ্য ধন্যবাদ। আপনার নামটা?
Shahariar ইমন।
Shahariar ইমু। ঠিক আছে, যদি কেউ এখানে আসেন অবশ্যই ভাইয়া থাকে, আসবেন, ভিজিট করবেন, হোটেলটি অবশ্যই ভালো। আমি উপরে গিয়ে একটু রুমটি দেখাবো এখন। এই হচ্ছে যাওয়ার রাস্তাটা। রনি ভাই খুবই এক্সাইটেড, মাঝে মধ্যে ডিস্টার্ব করে। এই যে লিফট, ওনাদের লিফটটি তুলনামূলক একটু ছোট,
কিন্তু খুব ফাস্ট, অনেক
সাতজন আটজন ওঠা যায়, এর বেশি লোক ওঠা যায় না, খুবই ছোট।
খুব ফাস্ট কাজ করে।
এখানে কিছু নিয়ম নির্দেশিকা আছে ওনাদের নামাজের স্থান। এই যে লিফট, আমরা আছি লিফটের তিন এবং চার। আমরা অনেক লোকজন আসছে, এই জন্য দুইটা ফ্লোরে নয়টা রুম আমাদের রিজার্ভ আছে। এই হচ্ছে আমাদের থার্ড ফ্লোর, মানে চারতলা। এখানে হচ্ছে রুম ক্যাটাগরিগুলো তিনশো নয়, তিনশো দশ।
সামনে গিয়ে দেখাতে পারেন, সুন্দর বারান্দাও আছে।
এই যে আমাদের রুম নাম্বার হচ্ছে তিনশো দশ। এটা হচ্ছে আমাদের রুম, ব্যাচেলর রুম, একটু অপরিষ্কার, যদি ওনারা সকালে সার্ভিস দিছে। আমরা হচ্ছে এখন রাতের বেলা সারাদিন বাইরে ঘুরছি। এ হচ্ছে রুম, টুইন বেডে আছি আমরা। এই যে দুইটা বেড, দুইটা বেডে চারজন থাকা যায় অনায়াসে। উপরের ডেকোরেশন খুবই সুন্দর। আর এই পাশে একটু টিভি আছে, এলইডি টিভি বড়, আর আছে এসি। পাশটা দিয়ে আছে হচ্ছে অনেক বড় একটা মিরর, অনেক বড় মিরর। তারপরে আছে একটি আলমারি, এই আলমারিতে আমরা কাপড় চোপড়গুলো রাখছি। তারপর আছে বারান্দা, বারান্দাটা খুবই ছোট, একদম ছোট একটা বারান্দা, কোনো ভিউ নাই। ওনাদের হচ্ছে টুইন বেডের রুমগুলোতে কোনো ভিউ নাই, সি ভিউ নাই, কাপল রুমগুলোতে আছে।
আছে, ওই পাশে গুলো আছে, ওই পাশে গুলাই হবে ভাইয়া।
আর আমরা এই তিনজন আছি এখানে। তো আমরা চারজন এখানে আছি। আমার আরেক ভাই যে ওয়াশরুমে গেছে, আমার সাথে আমার রুমমেট হিসেবে আছে রনি ভাই, আমার মিতা। রনি ভাই, কেমন ফিল করতেছেন এই হোটেলে?
জি ভাই বলেন।
আপনি তো আগেও কয়েকবার আসছেন কক্সবাজার, তো এই এই হোটেলের সার্ভিস আপনার কাছে কেমন লাগতেছে?
এই হোটেলের সার্ভিস আসলে যদি বলতে যাই, প্রাইস অনুযায়ী, মানে আমরা যে রেঞ্জের মধ্যে আছি বর্তমানে এখানে, এই প্রাইস অনুযায়ী বেটার বলতে পারেন আপনি। কারণ এখানে সব ধরনের facility, room A C room plus আপনার অ্যাডজাস্ট করা ব্যালকনি, তারপর বাথরুম আছে, মানে সব কিছু মিলায় খারাপ না, not bad, ঠিক আছে।
মানে এই ডাবল বেডের রুমগুলো পাঁচ হাজার টাকা করে ভাড়া নিচ্ছে আমাদের কাছ থেকে, পাঁচ হাজার টাকা করে নিচ্ছে।
হুম।
এটা মোটামুটি সিজন এখন ডিসেম্বর মাসের জন্য। আর ডিসেম্বর মাস বাদে অন্য অন্য টাইমে চার হাজার সাড়ে তিন হাজার এরকম থাকা যায় ডাবল বেডের রুমগুলোতে, সাড়ে তিন চার, চারের নিচে হয়তো বা হয় না যতদূর আমি জানি, পাঁচের নিচে থাকা যায় না বললেই চলে। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। যদি আসেন ট্রাই করে দেখবেন হোটেলটি। আসসালামু আলাইকুম।